কথায় আছে আজ্ঞা হুসে না মুইতা গলা পানিত নামে। তো বর্তমানে বাংলাদেশের অবস্থা হয়েছে এমন, হ্যাঁ, যেখানে আমার দেশের প্রায় অর্ধেক পানির নিচে তলায় গেছে, হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ছে, হাজার হাজার মানুষ আজকে ঘর ছাড়া গাছের নিচে এসে আশ্রয় নিচ্ছে, হাজার হাজার মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই যে কালকে কি হবে। তো এমন অবস্থায় আমাদের দেশের আনসার বাহিনী নাকি স্ট্রাইক শুরু করছে নিজেদের অধিকার আদায় করার জন্য। তো ভাই, গত সতেরো বছর তারা চুপ ছিলি কেন? গত সতেরো বছর তো বাংলাদেশে কোনো বাহিনী ছিল না। এই যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা তোরা আনসার বাহিনী সব বিলে হয়েছিলি। গত সতেরো বছর এই নিজেদের অধিকার আদায়ের জন্য লড়স নাই কেন? এখন যখন সারা বাংলাদেশের অবস্থা খারাপ, মানুষ পানিবন্দী হয়ে পড়ছে, মানুষের খাওয়ান নাই, আমার ছাত্র ভাই বোনেরা সারাদিন না খাইয়া না ঘুমাইয়া টিএসসিতে টাকা কালেকশন করতেছে হচ্ছে যে টাকা তুলা এই অসহায় মানুষগুলোর সাহায্য করার জন্য। কালকে হঠাৎ করে শুনি যে আনসার বাহিনী আইসা বলে আমার ছাত্র ভাইদের উপরে হামলা শুরু করছে। তো ছাত্র ভাইরা এদের একটা সুন্দর মতো ডলা দিয়া সেনাবাহিনীর উপরে উঠাই দাও। আমাদের দেশের সেনাবাহিনী আমাদের গর্ব। এই জুলাই মাসে এত বড় একটা আন্দোলন গেল, তারপরেও সেনাবাহিনী আমার ছাত্র ভাইদের উপরে হাত তুলে নাই। আর আনসারের এত বড় সাহস যে আমার ছাত্র ভাইদের উপরে হাত তুলে। তো ছাত্র ভাইরা এই আনসার বাহিনীর ডলা মেরা এই সেনাবাহিনীর হাতে তুলে দাও। আর সেনাবাহিনী ভাইরা এগুলো একটু ডিম থেরাপি দিয়ে জিগান যে আর পিছনে কে আছে, ঠিক আছে? আর ডিম থেরাপিতে না হলে পিছন দিয়ে বঙ্গ বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়া দেন, দেখেন যে বঙ্গবন্ধুর কন্যার নাম অটোমেটিক বাড়ি আইব। তো সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।